আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, MCQ কমন না আসলে করণীয় কি? তোমরা যখন বোর্ড পরীক্ষা দিতে যাইবা, তো তোমাদের যদি পরীক্ষার হলে MCQ কমন না পড়ে তাহলে তোমরা কি করবা? তোমরা কি MCQ বৃত্ত ভরাট করবা না এমনি চলে আসবা? তাহলে তো তুমি ফেল করবা। তাহলে তোমার করণীয় কি? আমি এই সকল বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, যখন তোমরা পরীক্ষার হলে তোমার হাতে MCQ প্রশ্নটা পাইবা, তখন তোমার কাজ কি? তো সম্পূর্ণ এমসিকিউকে তিনটা ভাগ করতে হবে। MCQ প্রশ্নটা তোমার হাতে পাওয়ার পর তোমরা সম্পূর্ণ এমসিকিউগুলোকে তিনটা ভাগ করতে হবে। এখন কিভাবে তিনটা ভাগ করতে হবে? এক থেকে দশ পর্যন্ত একটা ভাগ, তারপরে এগারো থেকে বিশ পর্যন্ত একটা ভাগ, তারপরে একুশ থেকে তিরিশ পর্যন্ত একটা ভাগ। এভাবে না, আমি বলে দিচ্ছি কিভাবে ভাগ করতে হবে। তো প্রথম ভাগটা হবে এইভাবে, যে এমসিকিউগুলো তুমি পারো কোনো সন্দেহ নাই, তোমরা সেইগুলো বৃত্ত ভরাট করবা। যখন তোমরা প্রশ্নটা পড়বা, আমি বলবো এ টু জেড সম্পূর্ণ প্রশ্নটা পড়বা। পড়ার সাথে সাথে তোমরা ছোট্ট করে একটা ফোঁটা দিবা, যেন কোনো শিক্ষক সেটা না ধরতে পারে। তোমরা যদি প্রশ্নের মধ্যে দাগ দেও বড় করে বা বৃত্ত ভরাট করো প্রশ্নের মধ্যে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা হলে সমস্যা হতে পারে। তো আমি বলবো তোমাদের একটা টেকনিক, সেটা হচ্ছে ছোট্ট করে তোমরা একটা ফুটা দিবা যে এটা সঠিক উত্তর। তুমি প্রত্যেকটা মধ্যে তোমরা যেগুলো পারো এগুলোর মধ্যে একটা ফুটা দিবা, শুধু তুমি বোঝার জন্য। তো যেগুলো তুমি শিওর সেটা তোমরা বৃত্ত ভরাট করবা। তারপর এটা হচ্ছে প্রথম ধাপ, যেগুলো তুমি পারো সরাসরি তুমি এইগুলো বৃত্ত ভরাট করবা। তারপর অনেক সময় দেখা যায় যে কিছু MCQ থাকবে, সেগুলো হচ্ছে তোমার সন্দেহ থাকবে, সঠিক উত্তর মনে হয় এটা হতে পারে। তো যেগুলো সন্দেহ আছে তোমরা কিন্তু সেটা কিন্তু মার্ক করে রাখবা। মার্ক বলতে আমি এই ছোট ফোটার মাধ্যমে তোমরা দিবা। যেগুলো পারবা সেগুলো তো বৃত্ত ভরাট করে ফেলবা, আর যেগুলো পারবা না তো সেগুলো কিন্তু ছোটো একটা বৃত্ত দিবা। তো এগুলো তোমাদের সন্দেহ অবস্থা। আর আরেকটা পার্ট হবে, তুমি এগুলো একদম জানোই না যে তোমার সন্দেহ এটা কোনটা হতে পারে, এরকম এমন কোনো আইডিয়া নাই। তো তিনটা পার্ট। প্রথম পার্ট হচ্ছে তুমি যেগুলো পারো সেগুলো সরাসরি তোমরা এই পরীক্ষার খাতার মধ্যে বৃত্ত ভরাট করে দিবা। আর দ্বিতীয় নম্বর কাজটা হচ্ছে তুমি যেগুলো পারো বাট তোমার সন্দেহ হচ্ছে, এটা হতে খ নম্বর হতে পারে বা ঘ নম্বর হতে পারে, তো এটাও কিন্তু তুমি একটা ফুটা দিয়ে রাখবা।
আর সর্বশেষ যে এই বাঘটা হচ্ছে সেটি হচ্ছে তুমি যেগুলো একদম পারো না বা তোমার ধারণা নাই কোন এমসিকিউটা হতে পারে, তো সেটাও কিন্তু তুমি একটা ফুটার মাধ্যমে দিয়ে রাখবা। এর কারণ হচ্ছে তোমরা যখন বোর্ড পরীক্ষা দিবা তো তোমাদের যে ত্রিশ মিনিট সময় দেওয়া হয়, ত্রিশ মিনিট পরে কিন্তু তোমার হাত থেকে কিন্তু তারা এমসিকিউর উত্তরপত্র নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার আগে যেন সময় শেষ, যখন তোমরা শুনবাই সময় শেষ হয়ে যাচ্ছে, তার আগে যেন তোমরা যদি কারো কাছে হেল্প না পাও তোমরা যেন বৃত্ত ভরাট করতে পারো। তো আর একটা বাঘ আমি যেটা বলেছিলাম যে দুই নাম্বারটা, যেগুলো সন্দেহ আছে তো সেগুলো কিভাবে লিখবা, সেগুলো হয়তো বা অনেক সময় পরীক্ষার সময় একটু স্যারকে ফাঁকি ঝুঁকি দিয়ে তোমার বন্ধুদের কাছ থেকে হেল্প নিতে পারো, যে বলতে পারো যে এই যে ভাই আমার এটা সন্দেহ হচ্ছে, আমার খ নাম্বার না গ নাম্বার বা এত, এটা জিজ্ঞেস করতে পারো। তোমার আশেপাশে যদি সুযোগ হয় কি, অনেক সময় সুযোগ হয় আবার অনেক সময় সুযোগ হয় না। তো যেগুলো সন্দেহ আছে তুমি তোমার ফ্রেন্ডদের কাছ থেকে হেল্প নিতে পারো, তারপর তুমি সেগুলো লিখে ফেলবা। আর যেগুলো যেগুলো একদম জানা নেই যে এটা কি হতে পারে বা না হতে পারে, তো এই এটার জন্য কিন্তু বন্ধুদের কাছ থেকে হেল্প নিতে পারো। কিন্তু তোমার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ সময় না থাকে বা হেল্প নেওয়ার মতো কোনো সিচুয়েশন থাকে না, অনেক সময় পরীক্ষা হলে স্যাররা একদম টাইটভাবে তারা গার্ড দেয়, কড়াকড়ি নজর রাখে, তখন তোমার কিন্তু ওই এমসিকিউ ওই এমসিকিউগুলো যেগুলো তুমি একদম পারো না বা জানা নেই সেগুলো তুমি কীভাবে লিখবা। তো যেহেতু তুমি ফুটা দিয়ে রাখছিলা, তো সর্বশেষ কারো হেল্প না পেলে ওই যে ফুটা দিয়ে রাখছিলে আল্লাহ ভরসা বা যাই হোক না কেন তোমরা কিন্তু এটা দিতে হবে। এমন কোনো টেকনিক নাই যে টেকনিকের মাধ্যমে তুমি এমসিকিউ একদম সঠিক ফেলে দিবা। যেহেতু তোমার ধারণা আছে এটা হতে পারে এটা হতে পারে, তো তোমার ধারণা অনুক্রমে দিতে হবে। এখন পর্যন্ত পৃথিবীতে এমন কোনো আবিষ্কার হয় নাই যে এই টেকনিকের মাধ্যমে তুমি এমসিকিউ কমন ফেলাই দিবা। তোমার টেকনিকের মাধ্যমে সৃজনশীল লিখতে পারবা, হ্যাঁ এটা সম্ভব, কিন্তু তোমরা টেকনিকের মাধ্যমে তোমরা এমসিকিউ লিখতে পারবে না। এটা অজানা অদৃশ্য গায়েব সম্পর্কে মানুষ যেটা গায়েব বা অদৃশ্য খবর জানে না। তো প্রথম কাজ হচ্ছে তুমি যেগুলো জানো একশো পার্সেন্ট শিওর, তুমি সেগুলো পরীক্ষার খাতার মধ্যে বৃত্ত ভরাট করে দিবা। আর দুই নম্বর কাজ কাজ হচ্ছে যেগুলো একটু সন্দেহান অবস্থায় আছে তোমরা সেগুলো রেখে দিতে পারো, বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করে তারপর তোমরা পরীক্ষার খাতার মধ্যে বসে দিতে পারো। আর তিন নম্বরটা হচ্ছে যেগুলো একদম জানা নেই, তোমার যদি সুযোগ হয় তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে জিজ্ঞাসা করার, তাহলে তুমি জিজ্ঞাসা করবা। আর যদি সুযোগ না হয় সর্বশেষ তুমি কি এখন ফাঁকা দিবা যেগুলো জানো না, ফাঁকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। মনে করো তোমার পাঁচটা বা ছয়টা MCQ একদম জানা নেই, তো তুমি যদি ফাঁকা দাও তাহলে তোমাকে এখান থেকে পাঁচটা অথবা ছয়টা মার্ক কম হবে, এখান থেকে নাম্বার পাওয়ার কোনো সুযোগ নাই। আর যদি তুমি সর্বশেষ যেহেতু পারো না, কি আর করবাই, কিছু তো করার নাই, তখন তোমার মনে ঝাল হয় এই ছয়টা থেকে MCQ তোমরা ছয়টা দেখাই দিবাই, হয়তোবা তোমার যদি কপাল ভালো হয় ছয়টা থেকে দুইটা বা তিনটা হয়ে যেতে পারে, আর কপাল খারাপ হলে তো ছয়টা ভুল হতে পারে, কিন্তু ছয়টার মধ্যে এক দুইটা MCQ হবে। তুমি যদি খালি দিয়ে আসো তাহলে কিন্তু তোমার MCQতে একটাও হবে না। তো আমি বলবো তোমরা কোনো সময় MCQ common না আসলে তোমরা কেউ পরীক্ষার খাতা খালি দিয়ে আসবে না, একটা না একটা বৃত্ত ভরাট করেই আসবা। ধন্যবাদ সবাইকে।